আজকের এই ভিডিওতে আলোচনা করব এশিয়া মহাদেশের দেশগুলির নাম, রাজধানী এবং মুদ্রার নাম সমূহ। ভারত, রাজধানীর নাম নয়াদিল্লি, মুদ্রার নাম রুপি। বাংলাদেশ, রাজধানীর নাম ঢাকা, মুদ্রার নাম টাকা। পাকিস্তান, রাজধানীর নাম ইসলামাবাদ, মুদ্রার নাম রুপি। শ্রীলঙ্কা, রাজধানীর নাম শ্রী জয়বর্ধনপুর কোট, মুদ্রার নাম রুপি। নেপাল, রাজধানীর নাম কাঠমান্ডু, মুদ্রার নাম রুপি। ভুটান, রাজধানীর নাম থিম্পু, মুদ্রার নাম গুলড্রাম। মালদ্বীপ, রাজধানীর নাম মালে, মুদ্রার নাম রুপিয়া। মায়ানমার, রাজধানীর নাম নাইপিদো, মুদ্রার নাম কিয়াত। আফগানিস্তান, রাজধানীর নাম কাবুল, মুদ্রার নাম আফগানি। ইন্দোনেশিয়া, রাজধানীর নাম জাকার্তা, মুদ্রার নাম রুপিয়া। মালয়েশিয়া, রাজধানীর নাম কুয়ালালামপুর, মুদ্রার নাম রিঙ্গিত।
সিঙ্গাপুর, রাজধানীর নাম সিঙ্গাপুর সিটি, মুদ্রার নাম ডলার। থাইল্যান্ড, রাজধানীর নাম ব্যাংকক, মুদ্রার নাম বাথ।
ভিয়েতনাম, রাজধানীর নাম হ্যানয়, মুদ্রার নাম ডং। লাওস, রাজধানীর নাম ভিয়েনতিয়ান, মুদ্রার নাম কিপ। কম্বোডিয়া, রাজধানীর নাম নমপেন, মুদ্রার নাম রিয়েল। ব্রুনাই, রাজধানীর নাম বন্দর সেরি বেগাওয়ান, মুদ্রার নাম ডলার। পূর্ব তিমুর, রাজধানীর নাম দিলি, মুদ্রার নাম রুপাইয়া। ফিলিপাইন, রাজধানীর নাম ম্যানিলা, মুদ্রার নাম পেসো। কাজাকিস্তান, রাজধানীর নাম আস্তানা, মুদ্রার নাম টেঙ্গে। কিরগিজিস্তান, রাজধানীর নাম বিশকেক, মুদ্রার নাম সোম। তাজিকিস্তান, রাজধানীর নাম দুশানবে, মুদ্রার নাম রুবল। তুর্কমেনিস্তান, রাজধানীর নাম আশখাবাদ, মুদ্রার নাম মানাত। উজবেকিস্তান, রাজধানীর নাম তাসখন্দ, মুদ্রার নাম সোম।
আজারবাইজান, রাজধানীর নাম বাকু, মুদ্রার নাম মানাত। চীন, রাজধানীর নাম বেইজিং, মুদ্রার নাম ওয়ান। জাপান, রাজধানীর নাম টোকিও, মুদ্রার নাম ইয়েন। উত্তর কোরিয়া, রাজধানীর নাম পিয়ংইয়ং, মুদ্রার নাম ওঅন।
দক্ষিণ কোরিয়া, রাজধানীর নাম সিউল, মুদ্রার নাম ওঅন। তাইওয়ান, রাজধানীর নাম তাইপে তাইওয়ান, মুদ্রার নাম ডলার।
মঙ্গোলিয়া, রাজধানীর নাম উলানবাটর, মুদ্রার নাম তুগরিক।
বাহরাইন, রাজধানীর নাম মানামা, মুদ্রার নাম দিনার। ইরান, রাজধানীর নাম তেহরান, মুদ্রার নাম রিয়াল।
ইরাক, রাজধানীর নাম বাগদাদ, মুদ্রার নাম দিনার। ইসরায়েল, রাজধানীর নাম জেরুজালেম, মুদ্রার নাম সেকেল। জর্ডান, রাজধানীর নাম আম্মান, মুদ্রার নাম দিনার। কুয়েত, রাজধানীর নাম কুয়েত সিটি, মুদ্রার নাম দিনার। লেবানন, রাজধানীর নাম বৈরুত, মুদ্রার নাম পাউন্ড। ফিলিস্তিন, রাজধানীর নাম রামাল্লা, মুদ্রার নাম দিনার। তুরস্ক, রাজধানীর নাম আঙ্কারা, মুদ্রার নাম লিরা। সংযুক্ত আরব আমিরাত, রাজধানীর নাম আবুধাবি, মুদ্রার নাম দিরহাম। ইয়েমেন, রাজধানীর নাম সানা, মুদ্রার নাম রিয়াল। সিরিয়া, রাজধানীর নাম দামেস্ক, মুদ্রার নাম পাউন্ড। সৌদি আরব, রাজধানীর নাম রিয়াদ, মুদ্রার নাম রিয়াল। কাতার, রাজধানীর নাম দোহা, মুদ্রার নাম রিয়াল। ওমান, রাজধানীর নাম মাস্কট, মুদ্রার নাম ওমানি রিয়াল।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।